বারুইপুর শ্মশানে এক অনন্য দৃষ্টান্ত। পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা ডোম টুম্পা। সমাজ যেখানে এই কাজকে নিচু চোখে দেখে, সেখানে তিনি প্রমাণ করেছেন যে কোনো কাজই ছোট নয়। টুম্পা পেশায় একজন ডোম। সাধারণত পুরুষেরা এই কাজ করেন, কিন্তু টুম্পা সেই বাঁধাধরা প্রথা ভেঙে দাঁড়িয়েছেন অন্য এক নজির হিসাবে। বিপদের দিনে সংসার চালানোর দায়িত্ব নিতে গিয়ে তিনি এই পেশায় যোগ দেন, আর আজ এই কাজই তার পরিবারের ভরসা। শ্মশানে প্রতিদিনের কঠিন কাজ, সমাজের অগ্রহণযোগ্যতা সবকিছুই তিনি সাহসের সঙ্গে মোকাবিলা করেছেন। জীবনের শেষ যাত্রাকে মর্যাদা দেওয়ার কাজকে তিনি নিজের কর্তব্য হিসাবে নিয়েছেন। টুম্পার গল্প কেবল সংগ্রামের গল্প নয়, এটি এক দৃষ্টান্ত। সমাজকে তিনি শিখিয়েছেন কোনো কাজকে ছোট বা বড় বলে ভাগ করা যায় না। প্রত্যেক কাজের মধ্যেই আছে সম্মান, আছে মর্যাদা। টুম্পা আজ শুধু বারুইপুরের নয়, গোটা বাংলার জন্য এক অনুপ্রেরণা। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, কাজের মর্যাদা কাজেই, আর ইচ্ছাশক্তিই পারে ভাগ্যকে বদলাতে। Bureau report, Positive Barta.